2 বছর বিদেশে কাটিয়ে যখন একজন স্বামী হঠাৎ দেশে ফিরে আসে, তখন প্রথমেই সে কাকে খুঁজবে? অবশ্যই তার স্ত্রীকে। কিন্তু যদি সেই স্বামী নিজের চোখে এমন কিছু দেখে যা তার বিশ্বাসকেই ভেঙে দেয়, তখন কি হবে? আকাশ নামের এক সাধারণ যুবক, সংসারের হাল ধরতে তাকে ছোটবেলাতেই কঠিন হয়ে উঠতে হয়েছে। পড়াশোনায় ভালো ছিলেন, কিন্তু ভাগ্য তার পাশে ছিল না। দেশে চাকরি জোটেনি, তাই পরিবার আর নতুন বিয়ে করা স্ত্রীকে রেখে 2 বছর আগে পাড়ি জমিয়েছিলেন বিদেশে। বিদেশের জীবন ছিল অমানবিক কষ্টের। ভোর থেকে রাত পর্যন্ত খাটুনি, গরমে ঠান্ডায় ঘাম ঝরানো, এক রুমে গাদাগাদি করে থাকা, সব মিলিয়ে জীবন যেন যুদ্ধে টিকে থাকার মতো। কিন্তু দিনের শেষে একটা জিনিসই আকাশকে বাঁচিয়ে রাখত, তার স্ত্রী রূপার কণ্ঠস্বর। ফোনে রূপা যখন বলতো, আকাশ, আমি শুধু তোমার জন্যই অপেক্ষা করছি, তখন আকাশ বুক ভরে শ্বাস নিতেন। মনে মনে বলতেন, এই কষ্ট একদিন শেষ হবে, আমি ফিরে যাব, রূপাকে নতুন জীবনের স্বপ্ন উপহার দেব। এদিকে দেশের রূপাও কম কষ্ট করেননি। শ্বশুর শাশুড়ির দেখাশোনা, সংসারের দায়িত্ব আর নিজের পড়াশোনা সব একসাথে সামলাচ্ছিলেন। স্বামী বিদেশে গিয়েছেন সংসারের স্বপ্ন পূরণের জন্য, তাই রূপাও থামেননি। লক্ষ্য ছিল পরীক্ষার মাধ্যমে শিক্ষিকা হওয়া। 2 বছরের অপেক্ষা, অবশেষে সেই দিন এসে গেল। আকাশ দেশে ফিরছে। রূপার বুক ভরে গেল আনন্দে। তিনি ভাবলেন স্বামীকে একটা চমক দেবেন, তাই কাউকে না বলে পরীক্ষার জন্য শহরে যাওয়ার সময় ট্রেনে উঠলেন। কিন্তু ভাগ্য যেন অন্য কিছু লিখে রেখেছিল। আকাশ সরাসরি বাড়ি না গিয়ে শহরের স্টেশনে পৌঁছালেন। ট্রেনের ভিড় ঠেলে যখন তার চোখে পড়ল রূপাকে, তখন বুকের ভেতর আনন্দে ধক করে উঠল। কিন্তু সেই আনন্দ মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই ভয়ে, সন্দেহে আর অশ্রুতে পরিণত হল। কারণ তিনি দেখলেন রূপা কারো সাথে বসে আছে, আর সেই দৃশ্য যেন তার পৃথিবীটাই ওলট পালট করে দিল।
ভাবুন তো, 2 বছর পর যাকে জড়িয়ে ধরার জন্য বুকের ভেতর আকুলতা জমেছিল, তাকে হঠাৎ দেখলেন অন্য কারো পাশে বসে হাসতে হাসতে গল্প করছে। তখন কি আপনি নিজের চোখকে বিশ্বাস করবেন, নাকি ভেতরের কষ্টকে লুকিয়ে রাখবেন? আকাশ ট্রেনে চড়তেই চোখে পড়ল রূপা। 2 বছর পর স্ত্রীকে সামনে দেখে বুকের ভেতর আনন্দে ঝড় বইতে লাগল। মনে হল সব কষ্ট সার্থক হল আজ। কিন্তু আনন্দটা দীর্ঘস্থায়ী হল না, কারণ রূপার পাশে বসে আছে এক অচেনা যুবক।
আর অবাক করা ব্যাপার হল, দুজনের মধ্যে এক অদ্ভুত ঘনিষ্ঠতা। তারা নিচু স্বরে কথা বলছে, একে অপরের দিকে তাকিয়ে হাসছে। আকাশ প্রথমে নিজের চোখকেই বিশ্বাস করতে পারলেন না। মনে মনে ভাবলেন, না, এটা আমার রূপা হতে পারে না, হয়তো ভুল দেখছি, হয়তো ওর পাশে পরীক্ষার কোনো সহপাঠী বসে আছে। কিন্তু কয়েক মিনিট পর যখন দেখলেন যুবকটি রূপার খাতার দিকে ঝুঁকে কিছু লিখে দিচ্ছে, তখন বুকের ভেতরটা কেঁপে উঠল। কিসের এত আলাপ? ও আমার জন্য অপেক্ষা করছিল নাকি অন্য কারোর জন্য? আকাশের হাত কাঁপছিল, চোখে জল জমে উঠছিল। 2 বছর বিদেশে কাটানো কষ্ট, রাতের পর রাত ঘামে ভিজে কাজ করার স্মৃতি সব যেন এক মুহূর্তে ম্লান হয়ে গেল। আকাশ দাঁড়িয়েছিলেন একটু দূরে, চেয়েছিলেন রূপার কাছে গিয়ে ডাকতে, কিন্তু ভেতরের সন্দেহ, আঘাত আর ভয়ের কারণে তিনি থেমে গেলেন। হৃদয় বলছিল, যাও, ওকে জড়িয়ে ধরো। কিন্তু মস্তিষ্ক বলছিল, না, ও তোমার সঙ্গে প্রতারণা করছে। এই দুয়ের দ্বন্দ্বে আকাশের চোখে মুখে ছায়া নেমে এলো। তিনি বুঝতে পারছিলেন না আসলে কি করবেন। ঠিক তখনই ট্রেনের ভেতরে ঘোষণা হল, সব যাত্রী সাবধান, কয়েক মিনিট পর চেকিং হবে। ঘোষণাটা শোনার সঙ্গে সঙ্গেই সেই অচেনা যুবক হঠাৎ উঠে দাঁড়াল। সে রূপার কানে কিছু ফিসফিস করে বলল। রূপাও মাথা নাড়ল সম্মতির ভঙ্গিতে। এই দৃশ্য দেখে আকাশের বুকটা যেন আরও ভারী হয়ে গেল। মনে হল এবার সব শেষ।
ট্রেনের ঘোষণা শেষ হতেই সেই অচেনা যুবক হঠাৎ উঠে দাঁড়াল। রূপার কানে কিছু ফিসফিস করে বলল, আর রূপা একবারও চারপাশে না তাকিয়ে মাথা নাড়ল সম্মতিসূচক ভঙ্গিতে। এই দৃশ্য দেখে আকাশের বুকের ভেতর যেন বজ্রপাত হল। 2 বছরের অপেক্ষা, প্রতিটি রাতের কষ্ট, স্বপ্ন, সব কি তবে এক নিমিষে মাটিতে মিশে গেল? আকাশ ভাবতে লাগলেন, হয়তো ওই ছেলেটাই ওর জীবনে এসে গেছে। আমি দূরে থাকতেই হয়তো ও অন্য কাউকে বেছে নিয়েছে, আর আমি বোকা বিদেশে গিয়ে খেটে যাচ্ছিলাম। হাত দুটো শক্ত করে মুঠো বানালেন আকাশ। চোখে জল ভরে উঠল, কিন্তু সে জল কাউকে দেখাতে চাননি, কারণ পুরুষ মানুষ কাঁদতে নেই, এই সমাজই তাকে সেই শিক্ষা দিয়েছে। কিন্তু বুকের ভেতরের যন্ত্রণা যেন বেরিয়ে আসতে চাইছিল। ট্রেনটা চলছিল, বাইরে গ্রামের দৃশ্য এক এক করে পেছনে পড়ছিল, কিন্তু আকাশের মনে হচ্ছিল পৃথিবী থেমে গেছে। তিনি চেয়েছিলেন ঝড়ের মতো গিয়ে রূপাকে প্রশ্ন করতে, এটা কি হচ্ছে রূপা, তুমি কি আমাকে ভুলে গেছ? কিন্তু সাহস হল না। তিনি দাঁড়িয়ে রইলেন দূরে আর ভেতরে ভেতরে ভাঙতে লাগলেন। মনে হচ্ছিল একটা কণ্ঠস্বর বলছে, রূপা তো তোমার জন্যই অপেক্ষা করেছে, তুমি ভুল বুঝছ। আবার আরেকটা কণ্ঠস্বর ফিসফিস করে বলছিল, না, ও তোমাকে প্রতারণা করছে, চোখের সামনে যা দেখছ সেটাই সত্য।
এই দুয়ের দ্বন্দ্বে আকাশের বুকটা আরও ভারী হয়ে উঠল। যুবক আবার বসে পড়ল রূপার পাশে। তার হাতে ছিল কিছু কাগজ। সে কাগজগুলো রূপার দিকে বাড়িয়ে দিল, আর রূপা তা নিয়ে মনোযোগ দিয়ে পড়তে লাগল। আকাশের চোখে যেন অন্ধকার নেমে এলো। এগুলো কি কাগজ? পরীক্ষার নোট নাকি অন্য কিছু? এখন আর তিনি নিজের ভেতরের আগুনকে আটকে রাখতে পারছিলেন না। মনে মনে প্রতিজ্ঞা করলেন, আমি এবার ওদের কাছে গিয়ে সব জানতে চাইব। আকাশ আর নিজেকে থামাতে পারলেন না। ধীরে ধীরে এগোতে লাগলেন রূপার দিকে। হৃৎস্পন্দন যেন কানে বাজছিল। প্রতিটা পা ফেলতে ফেলতে বুকের ভেতরের যন্ত্রণা আরও বেড়ে যাচ্ছিল। কিন্তু ঠিক তখনই অপ্রত্যাশিত কিছু ঘটল।
ট্রেনের কামরায় কয়েকজন অফিসার ঢুকলেন। যাত্রীদের টিকিট ও পরিচয়পত্র দেখতে শুরু করলেন। সবার কাগজপত্র যাচাই হচ্ছিল। যুবকটি দ্রুত তার ব্যাগ থেকে কিছু ফাইল বের করে অফিসারদের দেখাল। তখনই আকাশের কানে আসল কথাগুলো পৌঁছাল। অফিসার জিজ্ঞেস করল, আপনি কি এই পরীক্ষার বিশেষ ট্রেন কোচিং টিমের একজন শিক্ষক? যুবক শান্তভাবে জবাব দিল, জি হ্যাঁ, আমি আগামী পরীক্ষার শিক্ষার্থীদের শেষ মুহূর্তে গাইড করছি। আকাশ যেন জমে গেলেন। অর্থাৎ এই যুবক কোনো প্রেমিক নয়, বরং শিক্ষিকা হওয়ার স্বপ্নপথে রূপার একজন সহায়ক। মাথার ভেতর হঠাৎ করে সবকিছু পরিষ্কার হতে লাগল। যা এতক্ষণ সন্দেহ বলে মনে হচ্ছিল, তা আসলে ছিল একেবারে অন্যরকম সত্য। রূপা তখন মনোযোগ দিয়ে কাগজে লেখা দিক নির্দেশনা পড়ছিলেন। তার চোখে মুখে একটুও দ্বিধা নেই, নেই লুকোচুরির ভাব, বরং তিনি দৃঢ়ভাবে পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগী। আকাশের বুক হালকা হয়ে এলো, আবার লজ্জায় লাল হয়ে গেলেন। আমি ভুল বুঝেছি, এমন একটা অনুভূতি তাকে ভিতরে ভিতরে কাঁপিয়ে দিল। 2 বছরের কষ্ট, সন্দেহের আগুন, ভেতরের যন্ত্রণা সব এক মুহূর্তে ভেঙে পড়ল। আকাশ বুঝলেন, মানুষ অনেক সময় যা চোখে দেখে তাই সত্য মনে করে ফেলে, কিন্তু বাস্তবতা অনেক সময় সম্পূর্ণ ভিন্ন হয়। 2 বছর পর যদি হঠাৎ করে প্রিয় মানুষকে সামনে পান আর ভুল বোঝাবুঝির ঝড় কাটিয়ে সত্যিটা স্পষ্ট হয়, তাহলে সেই মিলনের মুহূর্তটা কেমন হবে?
চেকিং শেষ হতেই আকাশ আর নিজেকে থামাতে পারলেন না। ধীরে ধীরে এগিয়ে গেলেন রূপার দিকে। রূপা খাতায় চোখ রেখে কিছু লিখছিলেন। হঠাৎ সামনে পরিচিত এক ছায়া এসে দাঁড়াল। চোখ তুলে তাকাতেই রূপার মুখে বিস্ময়ের ঝড়। চোখ বড় বড় করে তাকিয়ে রূপা চিৎকার করে উঠলেন, আকাশ, তুমি! এক মুহূর্তের জন্য যেন সময় থেমে গেল। 2 বছর ধরে জমে থাকা কান্না, অভিমান, অপেক্ষা সব একসাথে ভেঙে বেরিয়ে এলো রূপার চোখ থেকে।
আকাশ আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি হাত বাড়িয়ে দিলেন আর মুহূর্তেই রূপা তার বুকে ঢলে পড়লেন। সারা কামরা নিস্তব্ধ, শুধু শোনা যাচ্ছিল দুজন মানুষের মিলনের অশ্রু। আকাশ ফিসফিস করে বললেন, রূপা, আমি ভেবেছিলাম তোমাকে হারিয়ে ফেলেছি। রূপা কাঁদতে কাঁদতে বললেন, তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ভুলে যাব? তুমি আমার স্বপ্ন, আমার শক্তি আকাশ। আমি শুধু তোমার জন্যই বেঁচে আছি। সেই মুহূর্তে আকাশ বুঝলেন, কখনো কখনো চোখে যা দেখা যায় তা সবসময় সত্য নয়। ভালোবাসার আসল শক্তি হল ভরসা, আর ভরসা ভেঙে গেলে সম্পর্ক ভেঙে যায়। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, আজ থেকে আমি রূপাকে কখনোই সন্দেহ করব না, বরং আরও বেশি বিশ্বাস করব। ট্রেনের হুইসেল বাজল, গন্তব্য কাছে আসছিল, কিন্তু আকাশ আর রূপার কাছে যেন পৃথিবী থেমে গেছে। 2 বছর পর একে অপরকে ছুঁয়ে থাকার সেই মুহূর্তটাই ছিল তাদের জীবনের সবচেয়ে বড় অর্জন। এইভাবেই গল্প শেষ হল এক সুন্দর শিক্ষার মাধ্যমে। ভালোবাসার সবচেয়ে বড় ভিত্তি হল বিশ্বাস। চোখ যা দেখে, মস্তিষ্ক যা ভাবে, সবসময় তা সত্য নয়। তাই ভালোবাসতে হলে আগে ভরসা করতে শিখতে হবে।